সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম লক্ষ্মী গণেশায় নম জয় মা লক্ষ্মী দেবীর জয় জয় বাবা গণেশ নমস্কার বন্ধুগণ আজ বাইশে জানুয়ারি দু আজকের বাংলার তারিখ হচ্ছে আটই ওই ১৪৩২ বঙ্গাব্দ আজ গণেশ পুজো আজকের বার হচ্ছে বৃহস্পতিবার জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের ওপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা গণেশ অথবা জয় মা লক্ষ্মী লিখে যাবেন আজ মাঘ মাসের গণেশ পুজো তাই অবশ্যই আজকের দিনে চেষ্টা করবেন বাবা গণেশজির যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করার কিংবা আপনারা বক্রতুণ্ড মহাকায়ও গণেশজির এই মন্ত্রটি পাঠ শ্রবণ কিংবা ড্রপ করতে পারেন যদি আপনারা খুবই ব্যস্ত থাকেন তাহলে যে কোনো কাজকর্ম করার পাশাপাশি লক্ষ্মী গণেশ মন্ত্র নিজেদের মোবাইল ফোনে চালিয়ে কিন্তু শ্রবণ করতে পারেন যা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন আপনারা যাকে ভালোবাসেন যাকে বিশ্বাস করেন তার নামটাই কমেন্টে লিখে যাবেন এবং সকল হিন্দু বিশ্বাসী সকল সনাতনী ভক্তরা মন থেকে ভালোবেসে কমেন্টে জয় বাবা গণেশ এক মিনিট সময় নিয়ে লিখে যান তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের নক্ষত্র শতভিসা আজকের করণ বনিজ আজকের যোগ হচ্ছে বরিয়ান এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে তেরো মিনিট ও আটচল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে একান্ন মিনিট ও সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি চন্দ্রোদয়ের সময় সকাল নটা বেজে বাইশ মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি নটা বেজে আঠেরো মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে এগারো মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন আজকের অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে ছেচল্লিশ মিনিট ও আঠাশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত এর পরের অশুভ সময় বিকাল তিনটা বেজে এক মিনিট ও চল্লিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে চুয়াল্লিশ মিনিট ও বারো সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে প্রত্যেকেই সতর্ক থাকবেন সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় বাবা গণেশ কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষেরা নিজের কিছু পরিকল্পনাকে খুব সুন্দরভাবে বাস্তবায়িত করতে পারবেন আজকের দিনে আপনার কর্মজীবনে আপনার কাজের প্রশংসা বাড়বে অফিসে কিংবা কর্মস্থলে সিনিয়রদের নজরে আসতে চলেছেন আপনি আজ আপনাদের পারিবারিক ক্ষেত্রে কোনো বড় খুশির খবর পেতে পারেন তবে দরকারে কোনো জিনিস হারিয়ে ফেলতে পারেন কিংবা সময়ের মধ্যে কিন্তু সেই জিনিসটা খুঁজে পাবেন না পরবর্তীতে হয়তো খুঁজে পেতে পারেন কিছু হারিয়ে যাওয়া জিনিস আজকে ফিরেও পাবেন সুতরাং যেমন কম বেশি খুশি রয়েছে ঠিক তেমনই বেশ কিছু ক্ষেত্রে চিন্তা বৃদ্ধিও রয়েছে আজ তাড়াহুড়ো করে মোটেই কোনো সিদ্ধান্ত নেবেন না কিংবা তাড়াহুড়ো করে হটকারিতার মাধ্যমে যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যান সেটাও ভেস্তে যেতে পারে কিংবা হিতে বিপরীত হতে পারে আজকের দিনে আপনাদের কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে কিংবা উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সিঁড়ি থেকে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে তো অবশ্যই এই বিষয়গুলিতে একটু সাবধান থাকার চেষ্টা করবেন আজ আপনাদের পাড়া প্রতিবেশী কিংবা যে বন্ধু বান্ধব বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে সহযোগিতা করবে যদিও কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ঝামেলা তর্ক বিতর্ক কিংবা কিছুটা হলেও ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে আপনার পরিকল্পনা তাদের পছন্দ হবে না কিংবা তাদের কোনো মতামত আপনার পছন্দ হবে না এমন সামান্য ছোটখাটো তর্ক বিতর্ক কিংবা ভুল বোঝাবুঝি কিন্তু আজকে থাকবে প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে অবশ্যই একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জুড়িয়ে রয়েছেন কিংবা যারা সদ্য প্রেম করছেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু নিজেদের প্রেম জীবনের সাবধান থাকতে হবে মনোযোগ দিতে হবে নিজের কথাবার্তা ব্যবহারের ওপর একটু নিয়ন্ত্রণ আনবেন যদি নিজের প্রিয় মানুষকে খুব একটা সময় আজকে দিতে না পারেন সেক্ষেত্রেও ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে অনেক ক্ষেত্রেই কিন্তু আপনাদের মধ্যে মনোমালিন্য বৃদ্ধি পাবে পারিবারিক দিকের কথা যদি বলা হয়ে থাকে খুব একটা বড় তর্ক না হলেও আপনাদের মনের মধ্যে কাজ করবে আজকের দিনে এমনটা হতে পারে যে ভাই আপনার কথা শুনবে না কিংবা আপনি হয়তো অন্যের কথা গুরুত্ব দেবেন না তো এর ফলে আপনাদের মনের মধ্যে এক প্রকার রেশারেশি কাজ করবে তবে খুব একটা বড় ঝগড়া তর্ক বিতর্ক কিন্তু হওয়ার সম্ভাবনা নেই কেনাকাটা করার জন্য অবশ্যই আজকের দিনটা ভালো দিন শুধুমাত্র পশু পাখি নয় বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করার জন্য আজকের দিনটা খুবই শুভ দিন আপনারা অবশ্যই শুভ সময় বুঝে যাত্রা করতে পারেন তা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক এবার জানিয়ে রাখি আপনাদের অতীতের কিছু বিষয় নিয়ে আজকে কম বেশি অনুতাপবোধ থাকবে যারা ব্যবসা করতে চাইছেন কিংবা দীর্ঘ সময় ধরে একই ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন নিজের সুযোগগুলিকে কিংবা নিজের পরিকল্পনাগুলিকে সঠিক ক্ষেত্রে ব্যবহার করুন শুধুমাত্র পরিকল্পনা করলেই হবে না সেই পরিকল্পনাকে সময় অনুযায়ী কাজে লাগাতে হবে তাহলেই কিন্তু আপনি লাভ করতে পারবেন দেখুন ব্যবসাবাতির ক্ষেত্রে ঝুঁকি নিলে যেমন লাভ রয়েছে ঠিক তেমনই অতিরিক্ত ঝুঁকি নিলে সমস্যাও থাকতে পারে সুতরাং বুঝে শুনে বিনিয়োগ করতে হবে বুঝে শুনে প্রত্যেকটা বিষয়ে পদক্ষেপ নিতে হবে আজকের দিনে আপনারা নতুন কিছু শিখতে পারবেন কিংবা কাউকে কোনো কিছু শেখাতে পারবেন নতুন কোনো কোর্স করার জন্য আজকের দিনটা ভালো দিন আপনারা যারা সিলেবাসের বাইরে গিয়ে কিছু করতে চাইছেন আপনারা অনেকেই রয়েছেন যাদের পড়াশোনা খুব একটা ভালো লাগে না আপনারা খেলাধুলো নাচ গান অভিনয় অনেকেই রয়েছেন আলপনা ডিজাইন মেহেন্দি ডিজাইন কিংবা সাজগোজের বিভিন্ন রকম কাজকর্ম করতে ভালোবাসেন তাদের প্রত্যেকের জন্যই আজকের দিনটা খুবই দারুণ একটা দিন সুন্দরভাবে নিজের সুযোগগুলিকে কাজে লাগাতে পারবেন সুতরাং আপনার মধ্যে যে কর্মদক্ষতা রয়েছে আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলিকে প্রস্ফুটিত করার চেষ্টা করুন আপনারা যারা চাকরিজীবী রয়েছেন তবে চাকরি করার পাশাপাশি আপনারা কিন্তু কোনো বিজনেস করতে চাইছেন কিংবা ছোটোখাটো ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন তো তাদেরকে জানিয়ে রাখি অবশ্যই আজকের দিনটা ভালো দিন হবে তবে সেটা কিন্তু একদিনে সম্ভব নয় আপনারা চেষ্টা করবেন যে চাকরি থেকে যে অর্থ আপনি উপার্জন করবেন সেই অর্থ কিছুটা সংসারে বিনিয়োগ করার এবং কিছুটা সঞ্চয় করার সেই সঞ্চয় থেকেই কিন্তু আপনারা পরবর্তীতে ব্যবসা শুরু করতে পারেন এটি আপনাদের জন্য ভীষণভাবে ভালো হবে কারণ বর্তমান সময়টা আপনাদের রাশি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষেও দেখা যাচ্ছে খুবই উন্নতিকর জায়গায় রয়েছে গ্রহ নক্ষত্রের যে গোচর রয়েছে কিংবা আপনার যে চারিত্রিক বৈশিষ্ট্য সে অনুযায়ী কিন্তু আপনারা এগোতে পারবেন নিজের উপর ভরসা রাখুন অন্যের পরামর্শ নিন পাশাপাশি নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করুন যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা বেশ ভালোভাবে কাটতে চলেছে যদি এই সময়টাকে ক্ষেত্রে আপনারা দিতে পারেন অবশ্যই আগামী দিনে ভালো ফল লাভ করতে আরও উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাত্রা রয়েছে তবে বাবা মাকে ছেড়ে দূরে কোথাও যাওয়ার জন্য কিংবা প্রিয় মানুষদের ছেড়ে দূরে কোথাও যাওয়ার জন্য আপনাদের মনে এক প্রকার দুর্বলতা কাজ করবে কিংবা আপনাদের মন কিন্তু কিছুটা হলেও দুঃখী থাকবে আপনারা যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে থাকবে আপনাদের খুব একটা বড় কাজের সুযোগ নাও আসতে পারে সুতরাং প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন অনলাইনে কাজকর্মের ক্ষেত্রে একটা বিশ্বাসযোগ্য হাত পাবেন কিংবা অনেকেই আপনাকে সহযোগিতা করবে বিভিন্ন দিক থেকে মোটিভেট করবে সুতরাং অনলাইনের কাজের জন্য আজকের সময়টা ভালো সময় কিংবা আগামী দিনেও অনলাইনে কাজকর্মের ক্ষেত্রে আপনাদের লগ্ন সাপেক্ষে একটা উচ্চতর ভাব দেখা যাচ্ছে তো এক্ষেত্রে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নিয়ে যদি আপনারা অনলাইনে আজ থেকে কিছু শুরু করার চেষ্টা করেন তা ভবিষ্যতে আপনাকে অনেকটাই কিন্তু গ্রো করাবে এবার জানিয়ে রাখি যে চুরি ডাকাতির বিষয়ে অবশ্যই একটু সাবধান থাকবেন স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন কিংবা রাস্তাঘাটে আজকে একটু সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন তো কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষদের গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী আজকের সব থেকে শুভ রং সবুজ সব থেকে শুভ সংখ্যা ছয় শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে পোকরাজ। সময় পোখরাজ বিকাল চারটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে